গুড মর্নিং বন্ধুরা, বিন্দাস ঘুম থেকে উঠে পড়লাম, 7:30 বাজে এখন। নতুন আর একটা ভিডিও স্টার্ট করলাম। আমি শুধু এখনও মানে খুঁজে বেড়াচ্ছি কী কাজ করব। সব কাজ যেদিকে তাকাচ্ছি সেদিকে কাজ আর খুঁজে পাচ্ছি না। কখন কখন ওঠে ওই হাত ব্যথা নিয়ে, কখন কি করে কিছুই বুঝি না। ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, বরমশাই বাইরের সমস্ত কাজ বরমশাই করে রেখে গেছে। আর হচ্ছে যে উনি উঠে ঘর ঝাড় দিয়েছে, মানে উনি বলতে মার কথা বলছি। একটু ঘরটা মুছবো আজকে, যেহেতু বৃহস্পতিবার, সকালে সকালে রোদ্দুর উঠার আগে ওই যে এক বালতি জল নিলাম, আর ওই নোংরা ফেলা বালতি বরমশাই বাইরে রেখে যায়, তো আমি ওই বালতিটা নিয়ে ঘরে গিয়ে চা বসিয়ে দিলাম। আর ভাবলাম তাহলে আর একটু দেখে আসি বাইরে আর কি কাজ আছে, তো কোনো কাজ নেই। আমি উঠেই বিছনাটা গুছিয়ে নামলাম, মহারানি বিছনা গুছিয়ে নেমে বাইরে গিয়ে খুঁজে আসলাম, কিছুই পেলাম না। তো চলো নতুন সকালে শুভেচ্ছা নিয়ে তোমাদের সঙ্গে দেখা করতে এলাম। আর এবার নিয়ম মাফিক কাজগুলো করে নিই। কী অবস্থা দেখো, চা বসিয়ে দিয়ে ঢেলে ওদের দিতে গেছি মাকে, দেখে গেলাম ডিমটা এক জায়গায় একটুখানি ফেটে গেছে, আবার বেরিয়ে গেল ট্যাম। তো থাক, আস্তে আস্তেও কি আর করা যাবে, প্রত্যেক দিন এই ঢংটাই হয়। এই লাল শাক ছাড়াতে হবে এখন, দুয়াটি লাল শাক। আর এপাশে হচ্ছে যে ওষুধের পালা চলবে, তার আগের পর্ব চা খই আর বিস্কিট চলছে, আর তার সঙ্গে ওই যে ওষুধের ঠোঙা পাশে রাখা রয়েছে। তো চলো আমিও বসে যাই এই ভিড়ের ভাতটার মধ্যে, তারপরে ভাত বসাবো। তো এদিকে চা খাওয়া চলছে আর ওদিকে আবার ছ্যাঁকাছেকি চলছে। ওই যে লোশনটা দিয়েছে না, মায়ের একটু হাত ছেঁকলে আরাম লাগে, আমি তো দিতে পারি না, এখন বাড়িতে রয়েছি তাই একটুখানি ছেঁকে দিচ্ছি। আর অন্য অন্য সময়ে মা নিজেই ছেঁকে নেয়, আর শুভজিৎরা তো বাড়িতে থাকেই, মাকে একটু হেল্প করে। সেই গল্পই করছি যে ডেভিড ভাই কখন রিপোর্টটা দিয়ে যাবে। ছেঁকে মলম লাগিয়ে দিয়ে আসলাম, এবার খেজি। আঠা আঠা এত না ধুলে হয় না, হয়ে যায়। এই যে ছেলেদের না দিয়ে তো খাবে না, চলো দিয়ে আসি। এবার গামলা তো কলে রেখেছি। এবার ভাত হয়ে গেছে, ভাতের মার দিয়ে এ দেখো গামছা ভিজিয়ে দিলাম। আর এপাশে তিন ঘরের মশারি ধোবো, এটা হচ্ছে আগে শুভজিতেরটা ধুয়ে নিচ্ছি, তারপরে ওই যে দাদারটা, তারপরে আমাদেরটা দেবো। কারণ এত রোদ্দুরে আর এই ভাদ্র মাসে একটু একটু করে কাজ এগিয়ে না রাখলে হবে না। এখনও সকালে খেতে দিইনি, বরমশাই চলে এসছে, আর ঝামেলা নেই, এবার খেতে টেতে দিতে যাওয়ার পালা। এগুলো ধুয়ে মেলে দিয়ে তারপরেই খেতে যাবো। ওই মশারিটা, ঘরের হলুদ মশারিটা নিয়ে আসবো এবার।
সব ধুয়ে কেচে মেলে দিয়ে বরমশাই সাহায্য করলো, আর আমি হাতা হাতে করে, আর জিৎ শুভ থালা নিয়ে এসছে অনেকক্ষণ আগেই, ভাত তো হয়েই গেছে। আর এদিকে মা শাক বেছে দিয়েছে ওই ব্যথা হাত নিয়ে। তো পাখা চলছে, ঘরে তো আর রাখা যাবে না। এই কুলোটা খাটের তলায় ঢুকিয়ে দে তো, দুই আটি শাকই রান্না করতে হবে। আর একবারে স্নান করে কেন বলো তো ইয়েটা পরে নিয়েছি, ডিউটি যেতে হবে। পার্টনারের হঠাৎ করে কলেজ থেকে মেসেজ এসে কলেজে যেতে হবে। তো ও যখন আমার দিকে সবসময় তাকায়, আমারও তোর দিকে তাকাতে হবে। তো চটজলদি ভাত দিতে চলে এলাম, অনেক বেজে গেছে। ওদিকে হচ্ছে যে ভাঙাচোরা আর একাধারে কোটো কাটা ছিল না, এই ঘরে যত ডাম ডুম সব বরমশাই বিক্রি করেছে। তো হচ্ছে যে ওদিকে আর যাওয়ার মৌকা পাইনি, কারণ সকাল থেকেই ব্যস্ততা, দেরি করে ঘুম থেকে উঠলে ওটাই হয়। তো এই যে এই দেখো, এই ল্যাম্পটা আমার মা আমাকে বিয়েতেও দিয়েছিল, বুঝেছো? মানে সেই বউ ভাতের দিনকে যে তত্ত্ব আসে না, তার মধ্যে দিয়েছিল। আমি এটা আর বেচতে দিই না, কারণ এটা পিতলের প্রথমত, আর দ্বিতীয়ত হচ্ছে যে ভালোবাসার জিনিস, বাবার বাড়ি থেকে মামি কিনে দিয়েছিল। সে কনে যাত্রী এসেছিল, হুট করে বিয়ে, বোঝোই তো অনেকটাই গল্প তোমরা জানো, তো লাইভ অন করতে পারি না, বলতেও পারি না, একদিন বলবো বেঁচে থাকলে। আর এই যে এই জিনিসটা কিন্তু দীর্ঘদিন আগেকার জিনিস, উঠে গেছে পৃথিবী ছেড়ে বললে চলে। তো হারিকেনটাও বিক্রি করে দিয়েছে। হারিকেনটা ফুটো ছিল, তলায় সাবান গুঁজে গুঁজে দিয়ে জ্বালাতাম। বললাম এটা বিক্রি করবো না, কারণ মোমবাতি জ্বালিয়েও যদি আমি এরকম দিয়ে দিই তাহলে হাওয়া ঢুকবে না, তাই না বলো? তো রেখে দিয়েছি। আর আমি হচ্ছে কিপটে মানুষ, সংসারটা কিপটে করে করে তিল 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 করে আজকে এখানে নিয়ে এসেছি, জানো তো। তাই এটা আমি রেখে দিয়েছি। বরমশাই ওনাকে রিকোয়েস্ট করছিল এই কাজটা দয়া করে একটু নিয়ে যান, কোথায় রাখবো? আমি বলছি কোথাও রাখতে হবে না, আমি রেখে দিচ্ছি, তোমার অত চিন্তা করা লাগবে না। দিয়ে ঘরে নিয়ে এসেছি, ওই যে ওপরের সানসেটটার মধ্যে রেখে দেবো। আর এখন হচ্ছে ফটাফট ভাত বাড়বো, কাউকে সেদ্ধ টেদ্ধ মেখে দেবো না, ভাতের মধ্যেই হচ্ছে তেল লবণ লঙ্কা দিয়ে দেবো, সবাই তাই করে খেয়ে নেবে। এই হচ্ছে কাজ। আমার তো খিদে পেয়ে গেলে আমি আর অত দেখি না কি খেতে হবে না হবে, অত দেখার মকা থাকে না। মার ভাতটা একটু শুভকে বলবো, মা একটু মেখে দিতে পারবে মনে হয়। তুমি এত পাগল হইছো কেন দেখায় আমারে। ও ভেন্ডি যা সিদ্ধ হয়েছে, দারুণ দারুণ। ভাত মাখাবো আর হুত হুত করে খেয়ে নেবো। এই শুভজিৎ, দিদিকে ডাক, আর দিদির জল চৌকিটা রেডি কর, ভাত নিয়ে যা। এ দেখো আমার না ভেন্ডি সিদ্ধ খুব ভালো লাগে জানো তো। ভীষণ। আর আমাকে হুদুল কুকুতির মতো লাগছে, তা না বলো? সিঁদুর নেই, টিপ নেই, কাজল নেই, হাড়ির কাজল নেই। কি কি সেদ্ধ দিয়েছি বলো তো? আলু, ভেন্ডি, মিষ্টি কুমড়ো, আর কি দিলাম? পেঁপে দিতে চাইছিলাম, তো আর জায়গা হবে না হাঁড়িতে, তার জন্য আর দিলাম না।
শুনছো? চলে আসো। বর্ণিতাকে কল করতে হবে, ও বলেছে 30 মিনিটের মধ্যে বেরোতে পারলে মাকে বলো। তা কাজ এখন করে আসলে আমি বাড়িতে আরো বিছনার চাদর টাদর ধুতে হবে। চলে এসেছে আমার বড় মশাই, চলো খালি গায়ে বন্ধ করে দিই। ও লাল শাক ওরকমই হয়। খাওয়া দাওয়ার পর্ব শেষ হলো, আর ভাত ফুরাতে পারলাম না। এই দেখো, লক্ষ্মী যেন ভর করে সব কিছুতে। এই যে ভাত এই কটা রয়ে গেল, আর এই যে সকালবেলা ওনাকে খেজুর খেতে দেওয়া হয়েছে, এখনো খেতে পারেননি, উনি খান না। একটা ডিম সেদ্ধ দিলে উনি সবাইকে ভাগ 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 করে দেয়। ওই যে খাওয়া দাওয়া করছে, আমি বললাম স্নান করে নাতি পুতিদের বলো জামা কাপড় দিয়ে দিতে, ধুয়ে দেবো। একবারে হাঁড়ি কড়াই ধুয়ে ধুয়ে রেখে মাথাটা আঁচড়িয়ে বেরিয়ে যাবো। তো সেই কোন বেলায় আমরা দেরি করে খাই জানো না, ওই ছোলা ভেজানো আছে, একটু একটু করে ছোলা খাবা। আমাকে বাসন ধুতে বারণ করলাম, ও কলে গিয়ে বাসন ধুতে শুরু করে দিয়েছে। বর্মশাই একটু বসতে জানে না। চিরুনি ধোয়ার সময় কতগুলো ধুই, কাজের সময় আর পায় না। এটাই আমার মাথায় লাগে। হলুদ রঙের আরেকটা চিরুনি আছে, এটা আমার মাথার মধ্যে লেগে যায়, তারপরে চুল হয়ে গেছে। কি গো, এটা নাও না। বাবা, শুনছো? এই রোদের মধ্যে আর বাজারে যেতে হবে না। ওই ফ্রিজে কালকে 4 পিস মাছ রয়েছে, হলুদ লবণ মাখানো, তাই রাত্রিরে তো সব রাঁধিনি। ওই মাছটাই রাঁধবো, আর লাল শাকটা ভালো করে অনেক জল দিয়ে ধুয়ে রেখো ওখানে। আর ওরা তো পুজো দিয়ে যাবে ঘরটা আজকে, কিন্তু ঘরের কোনা কাঞ্চি সব মোছা দরকার। কালকে স্কুল পরীক্ষা আছে, সময় পাবো না। হ্যাঁ, ঘরটা ভালো করে মুছতে হবে আজ। এই টেবিল পাখাটা ছাড়ো তো, গরমে এই ওপরের পাখার হাওয়া কোন দিক যাচ্ছে একটু লাগছে না গায়ে।
ক্যামেরা চলছে নাকি?
হ্যাঁ, ওই জামা পরে গায়ে আগুন ধরে গেল, আর পারলাম না, লাস্টে জামা চেঞ্জ করে নিলাম। আজকে তো বৃহস্পতিবার, পার্টনারের আসতে দেরি হচ্ছে, তাই ভাবলাম কি একটু, বাবা, কি অন্ধকার, ঠাকুরের বাসনগুলো যদি ধুয়ে ধুয়ে যাই। আজকে তো বৃহস্পতিবার, তো বাসনগুলো একটু ধুয়ে যাব ভাবলাম। তো মোটর সাইকেলে আওয়াজ পেলাম, বর্ণিতা নাকি কি জানি মনে বাবা।
ও চলে আসবে।
তো বাসনগুলো লেবু দিয়ে মাজা দরকার ছিল একটু, দেখে আসি রাস্তায়।
ওরা বকবে।
তোমার মেয়ের ইয়ে গুণ দেখো, তখন ভাত গিলতে পারছিল না নরহাঁসের মতন, আর এখন আবার কোনো যায়নি কাজে। বলছে রাস্তায় কি দাঁড়িয়ে থাকবো নাকি? বাসন ধুতে বসে আর ধোয়া হলো না ঠাকুরের, কাজে বেরিয়ে পড়লাম, আর পার্টনার চলে আসলো, এখন কাজ করে আসি। চলো বন্ধুরা।
এই এখন ঠিক লাগছে না এটা?
ধুয়েছো না, টানেনি তো, অথচ কিন্তু খোলা খোলা লাগছে।
এটা সুতি না তো এটা?
হ্যাঁ না সুতি না, কি বলো?
সুতি না, সুতি না এটা, আমি সুতি খুব ভালো করে চিনি।
তাই আমারটা পুরো সুতি, ভাল লাগে বেশ।
বাদিকে
আমার লাল বলে আরো বেশি পছন্দ হয়েছে।
আমি ওই পরি বলে অনেকে বলে কি আমার বুড়ো সাজ,
পুরো লাল না কিন্তু, হুম পুরো লাল না কিন্তু।
তাই না বলো? হুম, না আমি বলছি আমি ওর পরি বলে অনেকে বলে না বুড়ো সাজ।
কই না এসছে, কিন্তু আলট্রাসোনোগ্রাফিটা এক মাসের ওপরে হয়ে গেছে, এখনো করেনি। এমনি গোপালি খুব বুদ্ধিমান মেয়ে জানো,
এরকম
খুব ভালো, মানে নিজের শরীরকে ওষুধ না দিতে চাই। কিভাবে আমি মানে ন্যাচারালভাবে সুস্থ থাকবো, তোমার মায়ের মতো। আর যা কিছু করে আমাকে ফোন করে। কি তোমার হচ্ছে যে কালকে এসেছিল, অনেক দেরি করে এসছে, তা আবার রাস্তায় দাঁড়িয়ে বলছে যে ও দিদি সরি, ঢুকতে গিয়েই বলছে, মানে অত দেরি করেছে। আমি বলেওছিলাম, তোমার বায়নাও দিছিলাম যে ও খুব ব্যস্ত আছে, একটু তাড়াতাড়ি এসো ভাই, 7টার আগে আসলে আরও ভালো হবে। সেখানেও কত দেরি করে এসছে। এটা কোথায় ফেললে মানে?
ফেলে নিতে এই যে
আমার এটার থেকে ওটার স্বাদ বেশি, যেটা আগের দিন খাইয়েছো ওটা বেশি ভালো আমার কাছে।
কর্নেটো বাটি
হুম, ওই ষষ্ঠীতলায় বসে খেলাম, তুমি কিনে দিয়ে চলে গেলা, যেটা আনছে না বলছে।
10 টাকার তা আচ্ছা তোমার দেওয়া নেবে
আমার ভালো লেগেছে চকোবার চকোবার।
ফালতু সব, যদিও আমি আর চিনতে পারবো না, ভালো লাগলে সেটাই মনে রাখি আমি।
ওই তো এতে হয়ে আরও বয়ে যাবে। কে নাতা নিয়ে আসবো, আর এইগুলো লাগবে, ওই জন্য তো আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না।
তোমারটা কিছু
এই যে তোমার ছাতারা চোখ দেখে দিয়েছি। আমার মদের দোকানের সামনে আসলেই আমার মনে হয় যে এখানে দাঁড়ালে লোকে যদি বলে যে মদ কিনতে এসে, বাবা রে বাবা। ও ডেভিড ভাই আবার ফোনও করেছে, আরে কপাল।
বলো পেয়েছি।
1:54 বাজে। এই যে এই দত্ত ইলেকট্রিকের ঠিকানা দিই, মানে সামনের দোকানে, ওই দোকানে সবাই ডকুমেন্টস রেখে যায়, সেই শৌচালয় নেবে তার জন্য, সেগুলো নিয়ে যাচ্ছে। আর এখন 1-2 বাজে, রান্নাবাড়ি কিচ্ছু হয়নি। একবারে মায়ের রিপোর্ট টিপোর্ট নিয়ে বাজার থেকে এলাম। এ বনি বলে নিয়ে এসছো, দেখো কি সুন্দর প্রিন্টার দিয়েছে, কিন্তু সই মই কিচ্ছু করে দিনি। আর মা ছান্দান হয় নাই, আবার কি ধুচ্ছ? রাখো রাখো রাখো, আমি ধুই দিচ্ছি, রাখো রাখো রাখো, জল ওই বা আমি ধুই দিচ্ছি, চলে এসেছি। ও তিনটে মশারি তো শুকিয়ে গেল প্রায়।
আটটা মশারি কই? ওমা, কোথায় মেলেছে তাহলে? ও ওই যে, ভালো হয়েছে, রোদ্দুর যা দিছে বাবা, ভাতও হয়ে গেছে। আর এই পাটকাঠিগুলো আনছি কেন বলো তো? বসতে বলা মানে ওনার ফালতু, আর কিছুই না। বনিতা ব্যাগ দিয়ে গেছে আমার কাছে, বলছে 10টা। যা, এই যে আরেকজন স্কুলের এনসিসিতে বেরোচ্ছে, বড়জন ফাঁকিবাজ যাবে না। আরে দেখো, তোমার এই কটা পাটকাঠিতে হবে?
হ্যাঁ, অত লাগে নাই।
ওই তো। আর এই যে মার রিপোর্ট টাকা টাকা লাগলো না, বলে দিদি পরে টাকা দেবেন। এখানে ওই বাড়ি, ওই পাশের বাড়ির বউটারও রিপোর্ট আছে। এই যে ঘড়িতে কটা বাজে দেখো, পাক্কা 2টো।
এই রিপোর্টে কি বলছে?
রিপোর্ট তো ভাইয়ের সঙ্গে দেখা হয়নি, একটা দোকানে মল্লিক ফার্মেসিতে দিয়ে গেছিলো, সেখান থেকে নিয়ে এলাম। বনিতার পিনটা সারাতে দিয়ে এলাম অমৃতালি কম্পিউটার সেন্টারে, অনেক কাজ করে এলাম, কাজ কমপ্লিট হয়নি এখনো।
ব্যাংকে গেছিলা?
না, ব্যাংকের কথাটা মনে থাকলে একটু ঢুকে পড়তাম, মনে ছিল না। দুটো বটি নিয়ে বসে পড়েছি বন্ধুরা, যেহেতু ঘড়িতে অনেক বাজে, দেখতেই পারলা কত কিছু করে আসলাম, সেজন্য বরমশাই আমি একসাথে বসেছি। এই যে এখনো এটাতে যেতে হবে, এটাতে যাবো। ওদিকে লাল শাক কেটে রেখেছে, আর এই যে লেবু বের করেছি চারজনের চারটে মৌসুমি লেবু, এসব কেটে গুছিয়ে গেছে নিয়ে তবে রান্নাঘরে ঢুকবো। তোমরা তো জানোই যে একবারে গোছানো না হলে আমি পারি না। বরমশাই গুছিয়ে রাখে, আমি 1 ঘন্টায় সাবার করে দিই। তা আজকে ও পেরে পারিনি এদিক ওদিক করতে করতে। তো চলো আর কথা নয়, এখন চটপট কাজ করি। দুপাশে দুটো বসিয়ে দিয়ে এসছি গ্যাসে, শুভকে দায়িত্ব দিয়ে এসেছি, আর এপাশে মাছ কাটছি। শুভ এদিকে শাক আর নিরামিষটা প্রেশারে বসিয়েছি, দেখে আসবে, দেখবে। আর বরমশাই স্নান করছে, ঘরদোর মুছে। আর আজকে বৃহস্পতিবারের পুজো তো জিত দিয়েই গেছে। তুই দিয়েছিস? ও, শুভ দিয়েছে, বাসন ধুয়েছে মনে হয় জিৎ। যাই হোক চলো, আজকে খেতে দিতে কটা বাজবে তোমরা বুঝতেই পারছো। আর এ তো আস্তে সুস্থের কাজ, আস্তে সুস্থে করি। ও ঘরে গিয়ে আর একবার তরকারিগুলো দেখে নিক। যা। 3:49 বাজে। আর এই যে ফাইনালি আমার রান্না হচ্ছে, ইলিশ মাছের ঝালের মধ্যে একটু বেগুন দিয়ে দিয়েছি, কালারটাও বেশ ভালো লাগছে। আর একটু খেয়েও দেখেছিলাম, আমার ভালো লেগেছে। আর এই যে নিরামিষটা, পুঁই শাক, মিষ্টি কুমড়ো, আলু, পেঁপে সব, চিন্তা করো না, মাকে দেবো না। আর এই পাশে কালকের মাখানো হলুদ লবণ মাখানো মাছ ভাজা, শাক ভাজা, ভাত, নিচে সকালের ভাত, এখন সবাইকে খেতে দেবো। আর শুভর পড়া রয়েছে, তার কোনো হেলদোল নেই। বললাম মাছ ভাজা করে খেয়ে যেতে, তা গেল না, এখন ভাত দেবো।
বন্ধুরা 10:30 বাজে এখন, খাওয়া দাওয়া সবার কমপ্লিট, আর আমি ধোয়া কাচায় লেগেছি, মানে গ্যাস টেবিল, এদিকে খাবার টেবিল, ওদিকে বাসনপত্র, সব কিছু, প্রেশার কুকার থেকে শুরু করে সব। কেন বলো তো, কালকে আমাদের নিরামিষ। হাঁড়ি ধরা, ন্যাকড়া, শিল, পুতো, ওই যে দেখো দুটো কড়াই নামিয়েছি, কড়াইয়ের ঢাকনা তো প্রতিদিন ধুই না জানো, আর একদিনও বলেছি। চায়ের বাসন সমস্তটা এখন কলে নিয়ে যাবো। ওদিকে বরমশাই বিছনার চাদর টাদর পাল্টাচ্ছে, এখন এই রাতেই ধুয়ে রাখবো। আর কেন, কালকে সকালবেলায় পরীক্ষা, সারাদিন কাটবে ওখানে, সেজন্য এখন গুছিয়ে গাছিয়ে নিয়ে ধপাস করব, ঘুম থেকে উঠে পরীক্ষা দিতে যাব। মাকে বলে যাবো একটু নিরামিষ কিছু যদি পারে রান্না করতে, তাহলে এসে খাবো, নাহলে রান্না করবো এসে। তো চলো কাজ করতে থাকি। এই গ্যাস ইয়ে করা হয়ে গেছে, এবার গ্যাস টেবিলটা একটু সার্ফ দেবো, আর এই টেবিলটা একটুখানি মুছে নেবো। এই যে সার্ফ নিয়ে এসছে দেখো, সার্ফ জল সব নিয়ে এসেছি। আর বরমশাই বলেছে তুমি মেজে দেবা, আমি ধুয়ে নেবো, একদম বিন্দাস তাড়াতাড়ি হয়ে যাবে। আর কালি হাঁড়ি ওই উনান পাড়ে রেখে এসেছি, কালকে সকালে মেজে তবে পরীক্ষা দিতে যাবো। তো চলো ভিডিওটা এটুকুই রইলো, দেখা হবে আগামী দিন নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা, গুড নাইট বন্ধুরা।